ও ওর রেগুলার ইয়াতে দাঁড়াইলে ঘাড় পর্যন্ত ওর হাইট হচ্ছে উনত্রিশ ইঞ্চি। আর বোঝো তো আছে, বোঝো আপ।
এটা কি বোঝো?
হ্যাঁ, তিন মাস বয়সে ইয়া করাইতে হবে রেবিসের ভ্যাকসিন। তারপর আবার দুটা মেল দুটা ফিমেল আছে। এটা ফিমেল
এটা আরো বড় হবে না এরকমই?
না, স্বাস্থ্য ভালো হলে তো আরো বড় লাগবেই। এটা একবার বাচ্চা দিছে, এই যে চারটা বাচ্চা দিছে।
আচ্ছা, একবার শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। দীর্ঘ অনেকদিন পরে আবারও চলে এসেছি মোহাম্মদপুর আদাবর ইভান ভাইয়ের কুকুরের সেটআপে। তো আজকে এসে দেখতেছি বিশাল জার্মান শেফার্ড কুকুর রয়েছে, আনকমন কিছু কুকুর রয়েছে, নতুন কিছু কুকুর আছে ভাইয়ের সেটআপে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। যেহেতু ইভান ভাইয়ের কুকুরের সেটআপটা আমাদের বাসার কাছাকাছি, তো চলে এসেছি দেখতে যে ভাই বলছে যে ভালো কোয়ালিটি কিছু টপ কোয়ালিটির জার্মান শেফার্ড কুকুর আছে, দেখে যান। তো দেখে পছন্দ হলো, সাথে সাথে ভিডিওটা শুরু করে দিলাম, আপনাদেরকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম ইভান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আগে থেকে বলে নেই, আজকে এই চারটা আর একটা বাচ্চা বিক্রি হবে না।
আচ্ছা, এই চারটা আর বাচ্চা একটা বিক্রি হবে না।
না, আর বিক্রির জন্য আছে একটা মা আছে, ওর চারটা বাচ্চা আছে, আর দুটা, একটা লং কোটের কুকুর, আর একটা হচ্ছে স্টক কোট বলছি, কিন্তু এটা long coat short coat mixed.
আচ্ছা, আজকে কুকুর আছে কয়টা ভাই? আচ্ছা, তো এখানে যে জার্মান শেফার্ড দেখতে পাচ্ছি, এগুলো কি জার্মান শেফার্ড বলে ভাই? কি মিউটেশনের জার্মান শেফার্ড বলে?
এগুলো তো আসলে চ্যাম্পিয়ন ব্লাড লাইন, লং কোটের জার্মান শেফার্ড, শোলাইন জার্মান শেফার্ড যাকে বলা হয়।
আচ্ছা,
এই যে আমার দুটা ফিমেল ছিল আগে, আমার খামারে আরো কুকুর আছে, কিন্তু আমি বাসায় পালার জন্য এই যে ডোরির ডোরার জন্য টমিকে পাইলাম, টমিকে নিয়ে আসলাম।
এটা কি জামাই?
হ্যাঁ, আপাতত জামাই টমি।
আচ্ছা, এই যে দেখেন অনেক বিশাল এ তো ভাই।
টমির আসলে শোল্ডার হাইট, এই যে ঘাড় পর্যন্ত, ঘাড় পর্যন্ত হাইট হচ্ছে দাঁড়াইলে, ও ওর রেগুলার ইয়াতে দাঁড়াইলে ঘাড় পর্যন্ত ওর হাইট হচ্ছে উনত্রিশ ইঞ্চি। আর বোঝো তো আছে, বোঝো আপ।
এটা কি বোঝো?
হ্যাঁ, বোঝোর হচ্ছে আপনার ঘাড় পর্যন্ত ছাব্বিশ ইঞ্চি।
এটা
টমি অনেক বড়, আপনি দেখেন।
তো বোঝোর থেকে আপনার এটা এটা আরো বড় বেশি,
হ্যাঁ, উঁচা বেশি, আবার লম্বায় বোঝো বেশি।
উঁচা বেশি। আচ্ছা, বিশাল ভাই রে ভাই, জার্মান শেফার্ড দেখেন
না না,
ভাই। এগুলো কি ভ্যাকসিন করা আছে ভাই?
সবই ভ্যাকসিনেটেড, ডিওয়ার্মিং করা। আমার কুকুর যেভাবে পালা দরকার সেভাবে পালি।
এই জার্মান শেফার্ড গুলো ভাই পালন করলে কি কি সুবিধা কি কি অসুবিধা হতে পারে?
আমার তো ভালো লাগে, এর জন্য পালি। আর সুবিধা অসুবিধা হচ্ছে জার্মান শেফার্ড সবসময় সবসময় হচ্ছে জার্মান শেফার্ড কাজ শিখতে পছন্দ করে, কাজ করতে পছন্দ করে, মেনটেন করা ইজি, কথা শোনানো ইজি। যেমন দেখবেন যে কোনো বাহিনী বাহিনীগুলোর প্রথম পছন্দ হচ্ছে জার্মান শেফার্ড, তারপরে হচ্ছে ল্যাব্রাডর, তারপরে হচ্ছে বেলজিয়ান ম্যালিনোয়া।
আচ্ছা, এই জার্মান শেফার্ড কেন দর্শক পালন করবে?
যার পাহারার প্রয়োজন পালবে, যার কম্পেনিয়ন ডগ প্রয়োজন পালবে, যে কোনো কাজের প্রয়োজনই জার্মান শেফার্ড পালতে পারবে। পশু পাখি গার্ড দেওয়ার জন্য পালতে পারে, পশু পাখিকে মেনটেন করার জন্য, মানে যেটাকে বলে হার্ড অ্যানিমেল শেফার্ড, ওই কারণে পালবে।
আমাদের বাংলাদেশের জার্মান শেফার্ডের চাহিদা এত কেন? কারণ কি? এর মধ্যে কি রয়েছে?
শুধু বাংলাদেশ শুধু বাংলাদেশে না, সারা বিশ্বে জার্মান শেফার্ডের চাহিদা।
আচ্ছা, দেখেন অনেক বিশাল। এগুলো গার্ড ডগ পালন করা হয় নাকি? গার্ড ডগ হিসেবে পালন করা হয়।
অবশ্যই গার্ড ডগ আমার সাথে তো থাকেই, সব জায়গায় যায় ঘুরে ফিরে।
আচ্ছা, এরা বছরে কয়বার বাচ্চা কাচ্চা করে?
দুইবার। এদেরকে আমি বাচ্চা কাচ্চা সহজে নিই না,
আচ্ছা, বাচ্চা কাচ্চা নিলে কি সমস্যা আছে নাকি ভাই?
বাচ্চা কাচ্চা নিলে সমস্যা না, এরা আসলে যেই প্রাইসের কুকুর,
জি।
এক একটা আড়াই লাখ তিন লাখ করে, এদের বাচ্চার দাম বাঙালি দিতে চাবে না। এর জন্য আমি বাচ্চা নিই না, আমার শখ আমি পালতেছি।
আচ্ছা, এই যে দেখেন বোজো আর কে,
বুঝো? ওড়ো।
এই বোজো সংগ্রহ করছেন কতদিন যাবত?
বোঝো তো আমি প্রায় তিন বছর আগে একজনকে এনে দিয়েছিলাম পাকিস্তান থেকে, আর এই বাকি তিনটা ইন্ডিয়ান ইম্পোর্ট।
আচ্ছা আচ্ছা, এই ফ্ল্যাট বাসায় যে আপনি কুকুর পালন করেন অসুবিধা হয় না ভাই? ফ্ল্যাট বাসায় যে কুকুর পালন করেন আপনার অসুবিধা হয় না?
আমার অসুবিধা হয় না,
আচ্ছা, আশেপাশে মানুষ যারা আছে তাদের
আগে হয়তো, এখন হয় না, অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে। আচ্ছা, এইগুলো তো বিক্রি হবে না কোনো না?
এইগুলো বিক্রি হবে না, এগুলো কিনবে কিটা?
আচ্ছা, আজকে বিক্রির জন্য কি কি আছে দেখাবেন?
বিক্রির জন্য ওই ঘরে আছে, চলেন।
আচ্ছা, দুইটা আছে এখানে নাকি?
হ্যাঁ, এখানে এটা হচ্ছে লং কোটের জার্মান শেফার্ড।
Long coat.
হ্যাঁ, দুই মাস বয়স।
আচ্ছা, দুই মাস।
হ্যাঁ, সবই ভ্যাকসিন করা, এই সময় যা দরকার সব ভ্যাকসিন করা।
আচ্ছা, ভ্যাকসিন করা আছে নাকি? আচ্ছা, কতদিন পর ভ্যাকসিন করাতে হয় এদেরকে?
তিন মাস বয়সে ইয়া করাইতে হবে রেবিসের ভ্যাকসিন, তারপর আবার ইয়া করতে হয়। আর এখানে একটা স্টক কোটের মেয়ে বাচ্চা আছে, সেভেন কালার মেয়ে, এটার দাম বিশ হাজার টাকা, ভালো বড় হবে।
মে। এটা সাইজে কেমন বড় হবে? আচ্ছা,
আর এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা,
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা চাচ্ছেন। এটা কি একদম না আরো কমানো রাখা ফিক্স প্রাইস?
ফিক্সড প্রাইস।
আচ্ছা,
হ্যাঁ, আর স্টক কোটের আগে একটু এদিকে আসি, এটা হচ্ছে মাটা,
এটা কি
এটা হচ্ছে মা, এই বাচ্চাগুলির মা।
এই বাচ্চার মা?
হ্যাঁ, এদের জন্ম হচ্ছে আপনার চোদ্দ তারিখে গত মাসের, এবং এরা খুবই দুষ্ট।
আচ্ছা, এ কি নিজে নিজে খায়?
হ্যাঁ, এই যে খাচ্ছে, আপনি নিজে নিজে খালি খায় না, আপনার অবস্থা দেখেন।
নিজে নিজে খাচ্ছে।
বয়স কেমন ভাই এগুলোর?
এগুলার জন্ম হচ্ছে জুলাইয়ের চোদ্দ তারিখে।
ওই যে বের হয়ে গেছে একা একা।
হ্যাঁ,
আচ্ছা, কয় টাইম খাবার দিতে হয় এদেরকে?
এখানে দুটা মেল দুটা ফিমেল আছে। এটা ফিমেল, এই দুইটা ফিমেল, আর ওইখানে মেল দুটো ঘুমাচ্ছে খাওয়া দাওয়া করে।
আচ্ছা, এগুলো কেমন কি চাচ্ছেন?
এগুলা চাচ্ছি না, আমার তো সবই ফিক্সড প্রাইস।
আচ্ছা,
এগুলা মেল হচ্ছে পঁচিশ হাজার, ফিমেল হচ্ছে বিশ হাজার।
ফিমেল বিশ হাজার, মেয়ে পঁচিশ হাজার। আচ্ছা, কতদিন পরে হ্যান্ড ওভার করবেন এগুলো?
হুম, এগুলো জাস্ট চল্লিশ দিনে হ্যান্ড ওভার হবে ভ্যাকসিন করে, মানে আর তিন চার দিন পরে হ্যান্ড ওভার হবে।
চল্লিশ দিন পরে হ্যান্ড ওভার করবেন। আচ্ছা, ভ্যাকসিন করাই দেবেন নাকি?
হ্যাঁ
ভ্যাকসিন করাই দেবেন। আচ্ছা
ভাই,
ভাই, এটা কি সাইজ আরো বড় হবে না এরকমই?
না স্বাস্থ্য ভালো হলে তো আরো বড় লাগবেই। এটা একবার বাচ্চা দিছে, এই যে চারটা বাচ্চা দিছে।
আচ্ছা, একবার এই প্রথম বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, বাচ্চা কাচ্চা আরো করানো যাবে?
হ্যাঁ অবশ্যই, কুকুর তো বয়স অল্প, এই যে দাঁতটা, এটা বিশ হাজার।
করানো যাবে বাচ্চা কাচ্চা এটাকে আরো? আচ্ছা, এটা কেমন চাচ্ছেন ভাই? বিশ হাজার টাকা। আলোচনার সুযোগ আছে নাকি?
কোনো টাকায় কোনো আলোচনার সুযোগ নেই। প্রুভেন ফিমেল বিশ হাজার টাকা আবার আলোচনা মারায় hundred percent.
কোনো fix fix price hundred percent. আচ্ছা, তো এগুলো নিতে হলে কোথা থেকে নিতে পারবে ভাই?
আমার বাসা আদাবর,
আচ্ছা, আদাবর। মোবাইল নাম্বার একটু বলেন।
zero one eight one nine zero nine three nine six four.
আচ্ছা, এই নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ।
তো ভিডিও বেশি লম্বা করবো না, এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পেজটা ফলো করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ ভাই।